চব্বিশ সাল আমার জীবনের ব্যর্থতার একটা সাল। চব্বিশ সালে আমার আমি আমার জীবন থেকে অনেক কিছুই হারিয়েছি। চব্বিশ সাল আমার জীবনের স্মরণীয় একটি সাল। এই সালে আমি ব্যর্থ ব্যর্থ, প্রেমে ব্যর্থ, ব্যবসায় ব্যর্থ, ভিডিওতে ব্যর্থ। চব্বিশ সালে আমার ভিডিও তেমন জনপ্রিয় না পেলেও পঁচিশ সালকে আমি টার্গেট করে রেখেছি। পঁচিশ সাল শুরুতেই আমার মনের দরজায় কোনো এক সুন্দরী রমণী তরুণী এসে কড়া নাড়বে, আমি তাকে অ্যাকসেপ্ট করব এবং তাকে ভালোবাসবো। ভালোবাসা থেকে আমার পঁচিশ সাল শুরু হবে, আমি সফল হব। পঁচিশ সালে আমার video top on top of the count হবে। বাংলাদেশের সেরা কন্টেন্ট ক্রিয়েট করব আমি ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন। পঁচিশ সালে আমি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ফেসবুক থেকে ইনকাম করে দেখাবো আপনাদেরকে। পঁচিশ সাল আমার একটা টার্গেটের সাল। পঁচিশ সালে আমি আমার জীবনের পরিবর্তন যদি না করতে পারি তাহলে ছাব্বিশ সালেও হবে না, কারণ পঁচিশ সাল আমার জীবনের টার্গেট একটা সাল। এই সালে আমি যা কিছু দরকার তাই করব, তারপরেও আমি পঁচিশ সালকে স্মরণীয় একটা সাল করব আমার জীবনের জন্য। ও চব্বিশ সালে আমি ব্যবসায় লস, প্রেমিকার সাথে ব্রেকআপ, আমার ব্যক্তিগত জীবনে চব্বিশ সালে আমার অনেক হতাশা ব্যর্থতা ছিল। এই চব্বিশ সালকে আমি বিদায় জানালাম, পঁচিশ সালকে আমি স্বাগত জানালাম। আমার হৃদয়ের মণিকোঠায় পঁচিশ সালকে লালন করব এবং আমার যত প্রতিভা আছে সব ঢেলে দেব ভিডিওতে। আপনারা দেখবেন পঁচিশ সালে আমার জীবনে নতুন এক রাস্তা তৈরি হয়ে গেছে, সেই রাস্তায় আমি অগ্রসর হব এবং সফলতার মুখ দেখব। পঁচিশ সাল আমার জীবনকে রঙিন করে দেবে।